তো সবার কি অবস্থা? আজকে আবারও আসলাম। আজকে মজার একটা কথা আছে, অনেক মানুষ আমার কমেন্ট করছিল একটা টপিকস নিয়ে কথা বলার জন্য। এর আগে আপনাদের সাথে একটু খোঁজখবর বিনোদন টিনোদন দেই। এখন এটা সবাই সেই সেই পুলিশ টাকা আসছে, বুঝতে পারছেন, সামনে ইলেকশন করেন ধরলেই কট। এখন এদিকটা আনফর্চুনেটলি আমি একটা কট খাইছি। আমি জানি না যে আমার গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, বুঝছেন, আর 1-1.5 মাস আছে। আমার কালকে পুলিশ ধরলো, এটা আমার সুন্দর মতো আমার মানে কি লেগে জানি সার্চ টার্চ করলো, মানে পকেট মকেট না গাড়ি কিছু আছে টাছে নাকি হাবি যাবি বুক করবো এখন। হ্যাঁ দেন যে আমার আপনার গাড়ি তো ট্যাক্স টোকেন শেষ। আমি কি বলেন স্যার, আমার তো আমি জানি আমার তো ট্যাক্স টোকেন থাকার কথা। কয় না শেষ। কয়দিন না এক মাস আছে, মানে শেষকে হ্যাঁ আমার চ্যাম্পিয়নকে একটা মামলা দিয়ে দিত, আমি একে লটকে যেতাম, আমি না দেখা তো প্রায় মারা। তো ইন্ট্রোটা দিয়ে নিই, দেন আসতেছি। তো সবাই কেমন আছেন ভাই ব্রাদার, আপু খালা মালা সবাই ভালো থাকলে ভালো। তো আজকে একটা কমন কোশ্চেন হইতেছে, আমি মানে একটা কমেন্ট পেয়েছি যেটা হইতেছে, ভাইয়া আমি নতুন বাইক কিনছি, বাট আমার কাছে মনে হয় বাইক রেস খাওয়া যাবে, এটা সলিউশন কি, আমি কি পলিসিং করাতে পারবো বা পিপিটি? এখন <coughs> আপনার বুঝতে হবে, মানে গাড়ি যদি কিনে থাকেন হাই লেভেলের, তাহলে আপনি এটা ইনভেস্ট করবেন হাই লেভেল। যেমন তো গরিব মানুষ হয়ে থাকেন, গরিব মানুষ এটারই আরাম পাবে, এটাই জিএসএক্স আর পাবেন, তাহলে আপনি এটা পিছনে এরকমভাবে কস্ট খরচ করবেন। এখন গাড়ি কখনো আপনি ক্রেস বা হচ্ছে দাগ মুক্ত রাখতে পারবেন না, আপনার গাড়ি কোনো না কোনোভাবে দাগ পড়বে। যেমন আমার গাড়িতে হিউজ দাগ পড়ছে, ঠিক আছে, দেন টাঙ্কিতে, অ্যান্ড then হচ্ছে সাইলেন্সার কভার ভেঙে লাইছি, মানে মাফলার যেটা কয়। তারপর হইতাছে কালকে একটা গাড়ি আমার লাগাই দিছে, গাড়ি তো পড়বোই ভাই। আপনি ঢাকা শহরে বাংলাদেশে গাড়ি চালান, এটা আপনার মানতে হবে। বিদেশটা হয় যে আপনি গাড়িতে কোনো দাগ টাগ পাবো না, নিট অ্যান্ড ক্লিন থাকবো। বিদেশের হিসাব <coughs> বাংলাদেশের হিসাব অন্যরকম। যাই হোক, একটু জ্বর জ্বর ভাব আছে আর ঠান্ডাটাও আছে, ব্যবসায় কাশি টাশি আইতাছে। তো এটা কয়েকটা সলিউশন আছে ভাই। এখন হচ্ছে একটা সলিউশন হচ্ছে অল্প টাকার ভিতর, সেকেন্ড সলিউশন হচ্ছে একটু বেশি টাকা এবং বেশি টাকা। এখন হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট কত, ইনভেস্টমেন্ট যত করবেন গাড়ি তত ক্লিন থাকবো। এখন হচ্ছে অনেক সময় দেখবেন কি পালিশ পাওয়া যায়, স্প্রে কালারের পালিশ। এই পালিশটা করে রাখলে কি হয়, স্প্রে মানে স্প্রের মতো পালিশও আছে, ক্রিম জাতীয় পালিশও আছে। দেন আপনার হচ্ছে অনেক কোম্পানির আছে, তা বুঝতে হবে কোন কোম্পানিটা আপনি ইউজ করবেন। আমি সবসময় দেখবেন যে আমার গাড়িটা চিকচিক করে, যে এখন চিকচিক করছে, ক্রেজ বুঝে যায় না ক্যামেরাতে, ক্রেজ আছে, বাট ওই আমি ইউজ করি হচ্ছে আপনার কি নেই ন্যানো কোটিং একটা ডিব্বা আছে, ওইটা ইউজ করি। তো ওইটা হচ্ছে আমি প্রত্যেক মাসে একবার বা দুইবার ট্রাই করি দিই। এখন হচ্ছে আমার কেন জানি মনে হয় আমার দুইবার দেওয়া লাগতেছে, হয়তো বা জিনিসটা মেয়াদ শেষ হয়ে গেছে, কারণ এটা <coughs> 30 বার ইউজ করতে পারে, ইউজ করার নিয়ম। বাট আমি কিপটামি করে ইউজ করি তো দ্যাটস হচ্ছে আমার মনে হবে আমি মিনিমাম মনে হয় আপনি 1 বছর হয়ে গেছে তো 100 ইউজ করে লাগছি, তাও আছে, আর 100 বার ইউজ করবো, অল্প অল্প করে ইউজ করি। এখন আপনি চাইলে কোটিং করে দিতে পারেন আপনার গাড়ি মানে সুন্দর রাখার জন্য, আপনি হচ্ছে ন্যানো কোটিং করতে পারেন, যেটা আমি বলছি আমি নিজে নিজে করি, ওইটা করতে পারেন। বা হচ্ছে ফিল্ম মোটার হচ্ছে আপনার স্প্রে পাওয়া যায়, দেখছেন চিপা চাপা তারা থাকে সিলেকশন সময় দ্যাটস আর কালকের থেকে হয়তো বা 10 তারিখ থেকে 10 11 তারিখ 12 তারিখ পর্যন্ত মোটরসাইকেল চলবো না, কি আর কি আমরা তো চালাবো না। তো কত হইতেছে ফিল্ম মোটার স্প্রে, যেটাতে হচ্ছে ফিল্ম কিন্তু ভালো একটা ব্র্যান্ড গাড়ি বাইকের জন্য, মানে ওরা যে এক্সারসাইজগুলো বানায় এগুলো বেটার, ফার বেটার অন্য অন্য লোকাল ব্র্যান্ড থেকে। টাকাই তো দাম বেশি আমি জানি। তারপর হচ্ছে আপনি ন্যানো কোটিং করাতে পারেন আপনার বাইকে, দেন হইতেছে আপনি পালিশ করে রাখতে পারেন বাইকটা, আছে যে কি জানি পলিথিন জাতীয় দিয়ে ঘষা দেয় ওইটা করে রাখতে পারেন, গাড়ি আপনি চকচক থাকবে। এখন কথা সেটা তো ভাই পার্মানেন্ট সলিউশন না। পার্মানেন্ট সলিউশন যদি আপনি চান ভাই, তাহলে হচ্ছে আপনার ন্যানো কোটিং করে সিরামিক কোটিং করাইতে হবে, যেটা হচ্ছে অলমোস্ট 3 থেকে 4 হাজার টাকা ভালো মানেরটা করাতে গেলে 3 থেকে 4 থেকে 5 হাজার টাকা ভিতরে পড়বে, যে হিউজ ভালো লেভেলের থাকে। ওইটা আপনি কোন সময় করাবেন? ওইটা আপনি করাবেন হচ্ছে যখন এটা হচ্ছে আপনার গাড়ি হিউজ দামি, ঠিক আছে, যেমন হচ্ছে রয়্যাল এনফিল্ড, যেমন হচ্ছে R15, GSXR, GPX, মানে 7-8 লাখ টাকা দামের গাড়ি, তাহলে পিছনে আপনি হচ্ছে এটা 10-15 হাজার টাকা ইনভেস্ট করবেন গাড়ি ক্লিন রাখার জন্য। এখন যদি আপনি আমার FI আমি নিজের R15 GSXR এটা ধরেন মনের মনে শান্তি আর কি লেগা, যে আপনি আমার মতো আমার এটা কলজার টুকরা পাবেন এরকম মিড রেঞ্জের বাইকগুলারে, তাহলে আপনি করাতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছে, কারণ বাইক হচ্ছে শখ। কিন্তু কখনো একটা কাজ করেন না, সেকেন্ড হ্যান্ড বাইক কিনা ওইটাতে আপনি নতুন বাইকে ট্রাই করেন না, নতুন বাইকটা কিনে নতুন বানা রাখেন, তাহলে আপনি ওইটা নতুন থাকবো। সেকেন্ড হ্যান্ড বাইকের পিছনে আপনি যে ইনভেস্ট করবেন গাড়ি কিনে আনার পরে, এই ইনভেস্ট মনে করেন আপনি অর্ধেকই শেষ হয়ে যাবেন। আর আপনি কি এটা ক্লিন রাখার লেগেছে, এটা শেষই। এটা আপনি নতুন জীবন যদি দেন সার্ভিসিং টার্ভিসিং করে, তাহলে কিন্তু বডি টডি কিট মিট চেঞ্জ করলে তো আপনার শেষ। আবার একটা জিনিস আছে, মনে করেন 20,000 50,000 কিলো চেঞ্জ করে চালালেছেন, এই উপরে কোশ্চেনটা চেঞ্জ করলাম, নতুন লাগান পাওয়া যায়, বা আপনি এই নতুন কোশ্চেনটা কালার করে দিলেন, এটা উড়া মনে করেন মিরপুর বাইক পড়তে হলে 1-2 দিন সময় দিবেন, এই কিটসটা চালাবেন, সময় দিবেন, আমার গাড়ি একবার আপনি নতুন কালার, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এটাও করানো যায়। যে পার্মানেন্ট সলিউশন যদি আপনার মানে পলিথিন করতে চান, পলি যেটা বলি আমরা, যে পলি লাগায়, আমি বলবো যে আমি পার্সোনালি জিনিসটা পছন্দ করি না। কেন জানেন?
একটা জিনিস হচ্ছে এরা গাড়ির প্লাস্টিক পার্টটা নষ্ট করে। এখন গাড়ির উপর যে রোদটা পড়তেছে, ঠিক আছে, এই হিটটা বেরোতে পারে না পলির জন্য, তখন কি হয়, প্রচন্ড পরিমাণে গাড়ির ভিতরে পার্ট গরম থাকে, এতে ইঞ্জিন সিজ অনেক। আমার কাছে মনে হয়, আমি ভাই এতটুকু জানি না, আমার কাছে এটা মনে হয় যে হিটের কারণে সমস্যা। আবার কি জানেন, পলি তখন কদিন কালার ডিসকালার হয়ে যায়, হলুদ হয়ে যায়, ঠিক আছে, তখন দূর থেকে বোঝা যায় পলি আছে। এখন পিপিটি যেটা পলিটারে ওটা যদি আপনি করান সেক্ষেত্রে হিউজ প্রাইস বাট পেপার। আমি বলবো ওইটা চাইলেও এত টাকা খরচ করে করাতে চান ওইটা করান, পলি যদি করাতে চান। বাট হচ্ছে কম দামি যে যা করবেন যে এটা পলি করুন বাইকে, তাহলে হচ্ছে আপনি ধরা, হ্যাঁ, কারণ মিরপুর গলি বংশাল এগুলোতে হচ্ছে ওরা পিপিটি নাম আপনি না বুঝেন পিপিটি মানে কি, আর হচ্ছে নর্মাল পলির ভিতরে পার্থক্য কি তখন আপনি বুঝবেন না। তাহলে মনে করেন আপনার পিপিটি করে নর্মাল লাগাই দিব, আপনারা জানেন পিপিটি, না আসলে এটা পিপিটি না, পিপিটি না পিপিটি নাকি পিপিটি ভাই ভাই জানি নামটা আসলে জানি না, বাট আমি জানি একটা ভালো মানে পলিথিন আছে পলি লাগায় যেটা আর কি। তো তিন চারটা অপশন বললাম। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি ন্যানো কোটিং করাতে পারেন বা যে কোনো ফিল্মের কোটিং ইউজ করতে পারেন, সব উইকলি বা মাসে একবার ভালো ভালো মানেরগুলো। অ্যান্ড then চাইলে আপনি হচ্ছে গাড়ি অলওয়েজ ওয়াশিং রাখতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি যদি 20,000 25,000 কিলো এগুলো দাগ পড়ে যায় আমার মতো এগুলো এক্সচেঞ্জ করে ফেলেন, বেশি টাকা লাগে না, 5-6 হাজার টাকার ভিতরে হয়ে যায়। দেন আপনি এটার ভিতরে আবার নতুন করে কলেজ শেষ করেন। একটা গাড়ি আর 2 লাখের বেশি চলেও না আমার কাছে মনে হয় যতটুকু। তারপর হইতেছে আপনার তারপর জানি কি লাস্ট, আপনি যদি পলিথিন করতেই চান, নিজের নিজের ইয়েতে নিজের বাস দিতে চাইলে দেন, কিন্তু হচ্ছে পিপিটি লাগান অ্যাটলিস্ট নর্মালগুলো থেকে ভালো। তো যাই হোক, আর না যাই, আশা করছি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।